বন্ধুরা, স্বার্থপর কারা জানেন? যারা অন্যর দুর্বলতাকে নিজের আনন্দের প্রয়োজনে ব্যবহার করে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা তোমাকে কেউ তৈরি করে দিবে না, নিজেই রাস্তা তৈরি করে নিতে হবে। কারণ এই সমাজ কেউ কাউকে উপরে উঠতে দেয় না। বন্ধুরা, একজন রাগী মানুষকে তুমি শুধু রাগের সময়টা ছাড় দিয়ে দেখো, রাগ শেষ হয়ে গেলে সে তোমাকে এই পরিমাণ ভালোবাসা দিবে যে পরিমাণ ভালোবাসা দুনিয়ার কোনো শান্ত মেজাজের মানুষ দিতে পারবে না। একটা কথা সব সময় মনে রেখো, অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসাটাও অতিরিক্তই হয়। সত্যিই বলছি, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় প্রিয় মানুষটি ভুল বুঝে চলে গেলে।